ভারত চলে এসছে গাইস, দেখো ফার্স্ট টাইম আমার এক্সপেরিমেন্ট বন্দে ভারত। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো। সুপার এক্সাইটেড গাইস, জাস্ট চলেই এসছে।
সামনে বন্দে ভারতটা কেমন কেমন লাগছে এটা।
এতদিন কিন্তু বন্দে ভারতের কথা অনেক শুনেছি, আর আজকে নিজে চোখে দেখছি, তাই একটুখানি বেশি খুশি। আজকে যাব আমাদের বাড়ি নিউ আলিপুর স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে, তো মা কামাখ্যা স্টেশন। তো সেখানটা যাব আমরা মা কামাখ্যা দেবীর দর্শন করতে, তাই আগের দিনই বেরিয়ে পড়ি। আমাদের কিন্তু সকাল সাতটার সময় ট্রেন ছিল। মা কামাখ্যা দেবীর দর্শন করব অনেক আগের থেকেই ভেবে রেখেছিলাম, সত্যিকারের বলতে মা হয়তো এখন চেয়েছে, তাই আজকে যাব। ট্রেনে প্রথমে উঠেই দেখো পুরোটাই আমার খুব ভালো লেগেছে, মানে অন্যান্য ট্রেনের থেকে কিন্তু এটা খুবই সুন্দর।
তো গাইস দেখো আমার হচ্ছে উইন্ডো সিটটা পড়েছে, আর এই যে তোমাদের দাদা ভাই, আর একজন যে দাদা ছিল তার হচ্ছে বিজনেস ক্লাস, because আমরা পাইনি টিকিট, ইসিতে চলে গেছে। তো এখন আমরা যেহেতু আগের থেকে খাওয়া অর্ডার করিনি, তো এখন আমরা এখান থেকে breakfast নিয়ে নেব, আর সবটা তোমাদের সাথে ডিটেলস শেয়ার করবো।
পুরোপুরি না, তোমরা যদি কোনোদিনও প্লেনে যেয়ে থাকো, ট্রেনটি কিন্তু পুরোপুরি প্লেনের মতোই। যাওয়ার সঙ্গে সঙ্গে এই যে আমাদেরকে জলের বোতল দিয়ে দিয়েছে, মানে জলের বোতলটা টিকিটের সাথে পুরোপুরি ফ্রি। আমি বেশ কিছুক্ষণ একটু শুয়েই ছিলাম, আমরা যেহেতু টিকিটের সাথে প্রথমে খাবার অর্ডার করিনি, তারপর দেখলাম একটুখানি খিদে খিদে পাচ্ছে, যেহেতু সেই সকালবেলা ট্রেনে উঠেছি। তো তারপর নটার সময় আমাদেরকে breakfast দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই নিয়েছে ভেজ breakfast, আমি কিন্তু নিয়েছি নন ভেজ breakfast. একে একে করে তোমাদেরকে কিন্তু সমস্ত রকম তথ্যগুলোই দেবো। চলো, এখানে ব্রেকফাস্টের মধ্যে দিয়েছিল দুজনকে ব্রাউন ব্রেড, সঙ্গে কিন্তু দিয়েছিল একটা কুকিজ মানে বিস্কিট, বাটার, তারপর একটা জ্যাম যেটা কিনা ব্রেডের সাথে ভরিয়ে ভরিয়ে খেয়েছিলাম, আর দিয়েছিল ডবল ডিমের অমলেট। তো অমলেটটা খেতে একটুখানি অন্যরকম লেগেছিল। তারপর আমি তো এই যে প্রথমে ব্রাউন ব্রেডটার সাথে জ্যাম ভরিয়ে খাচ্ছিলাম। তো সকালের খাওয়া ভীষণই হেলদি, আর যেটাতে ভেজ ছিল সেটার মধ্যে শুধুমাত্র ডিমের অমলেটটা বাদ দিয়ে দিয়েছিল দুটো কাকলেট, আর ছিল সঙ্গে চা।
তো এই যে হয়ে গিয়েছে গাইস, এখন নেমে যাব। আর আমি যেহেতু সকালবেলা একটু হেলদি খাই তোমরা জানো, তো ডিমের অমলেট খাওয়ার পর চা খাওয়ার পর আমার মানে যেহেতু দুধ চা ছিল তো পেটটা ভীষণ গোলাচ্ছিল, তো একটু শুয়েছিলাম। এখন একটা গ্যাসের ওষুধ খেয়ে নিতে হবে। সো চলো এখন বেরোয়া যাক। আমাদের আসার কথা ছিল এগারোটা চল্লিশ, কিন্তু আমরা এসে গেছি এগারোটার সময়, অনেকটা ফাস্ট, তো আড়াই থেকে তিন ঘন্টার মতো।
অন্যান্য ট্রেনের তুলনায় কিন্তু বন্দে ভারত অনেকটাই আগে নেমিয়েছে। দেখো দেখতে দেখতে কিন্তু কামাখ্যা স্টেশনে আমরা নেমে পড়লাম। এখন এখান থেকে অটো বা উবে যেটাই পাই না কেন সেটাতেই আমরা কিন্তু চলে যাব হোটেলের উদ্দেশ্যে। এবারে আসি ট্রেনের টিকিটে। বন্দে ভারত ট্রেনে কিন্তু আমাদের লেগেছিল আটশো টাকা করে, আমাদের আটশো, তোমাদের দাদাভাইয়ের কিন্তু আটশো। খাবারটি ছিল টোটালি আলাদা, সেটা আমরা আলাদা করে বুক করেছি। ওই ধরো একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে নিয়েছিল এক একজনের খাবার।
এখন দেখো কামাখ্যার থেকে আমরা যাব গুয়াহাটির একদম সামনে হোটেলে। So let's তো দেখো স্টেশন থেকে নেমেই আমরা এসে একটা উবের ঠিক করে নিলাম। তো এখানে ভাড়া সমাজ সবটা তোমাদের সাথে শেয়ার করছি।
কাল ही शिलोंग से आया, कोई नहीं।
তো এখান থেকে এখন আমরা ওয়াটার পার্ক যাব, তারপর হোটেলে যাব, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
दरवाजा मारी।
এই ছিল কিন্তু আমাদের দেখো গাড়ির দাদা, যে কিনা ওখানেরই একজন লোকাল লোক ছিল, প্রায় বিগত দশ থেকে বারো বছর ধরে গাড়ি চালাচ্ছে। আর রাস্তাঘাট এখন একটুখানি শোনা গেল যে বেশি নাকি ভিড় থাকবে, সঙ্গে কিন্তু হোটেল ভাড়াটাও বেশি থাকবে। যেহেতু কিন্তু আর দুদিনের মধ্যেই অম্বুবাচী শুরু হয়ে যাচ্ছে আর মায়ের মন্দির টোটালি বন্ধ থাকবে তিন দিনের জন্য, তাই আমরা কিন্তু প্রথমেই হোটেল ঠিক করার আগে সময় না নষ্ট করে, যেহেতু কাল সারাটা দিন পুজোতে লেগে যাবে, তাই প্রথমে চলে যাব সুইমিং পুলে।
তো দেখো আমরা হোটেল ঠিক করার আগে আমরা চলে এসেছি এখানে উমানন্দ, যেটা হচ্ছে গুয়াহাটির ভীষণ সুন্দর একটা দ্বীপের মধ্যে একটা মন্দির। তো হোটেলটা পরে ঠিক করবো, না হলে যেহেতু একদিন আছে, তো তারপর আবার ওয়াটার পার্ক যাবো, তো আমাদের একদমই টাইম হয়ে উঠবে না। তো আমরা এখন এখানে চলে এসেছি, এই যে আমাদের এটা হচ্ছে লজ। জায়গাটা তো ভীষণ সুন্দর, চারিদিকে পাহাড়, অনেক অনেক সুন্দর।
উমানন্দ যাওয়ার জন্য কিন্তু দুশো টাকা করে এখানে পার হেড দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লজ দাঁড়িয়ে আছে। তো লজগুলো প্রায় এক ঘন্টা পর পর ছাড়ে, তো এক ঘন্টা হচ্ছে নিয়ে যাবে, এক ঘন্টা হচ্ছে দিয়ে যাবে। প্রায় এখানে দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে যায়, যেহেতু অনেক লোক একসঙ্গে হয়। তারপর আর লজের এই যে ভেতরে চলে এসেছি, এটা নিয়ে কিন্তু আমার দ্বিতীয়বার এরকম জাহাজে করে চড়া বলতে পারো, কেননা আমি যখন বেনারস গিয়েছিলাম চড়েছিলাম, আর এই যে গুয়াহাটিতে এত সুন্দর একটি প্রাকৃতিক হাওয়া দেয় এর মধ্যে, মানে যেটা ভাষায় প্রকাশ করা একেবারেই যাবে না। দেখে মনে হচ্ছে না আন্দামান কিংবা অন্যান্য সমুদ্রের পাড়ে ঘুরতে এসেছি, একদমই কিন্তু তাই। খুবই সুন্দর একটি জায়গা, একদম কিন্তু পাহাড়ের ওই পাশে মন্দিরটা। জাহাজে যেতে যেতে অনেক পরিমাণ ফ্যামিলির সাথে কথা হলো, তারা কিন্তু এসেছে অনেকটা দূর দূরান্ত থেকে। এখন দেখো আমাদের জাহাজ কিন্তু প্রায় এই পাশে ছেড়ে দিয়েছে এক ঘন্টার জন্য।
এখন আমরা এই উমানন্দ মন্দিরে গিয়ে কিন্তু ভালো করে একটুখানি মায়ের দর্শনটা করে আসবো। দেখো প্রচুর পরিমাণে লোক এখানে লাইনে দাঁড়িয়ে আছে, এক এক করে কিন্তু সবাই এই ভেতরে ঢুকবো। আর ভেতরে কিন্তু ফোন অ্যালাউ একেবারেই নয়, তাই তোমাদেরকে মায়ের মন্দিরটা আমি দর্শন করাতে পারলাম না। আজ কিন্তু ছিল গুয়াহাটিতে একেবারেই রোদ ভীষণই কম, মানে পুরো মেঘলা ওয়েদার। উমানন্দ ঘোরার পর আমাদের কিন্তু দ্বিতীয় স্থান হলো এই অ্যাকোল্যান্ড পার্ক, যেই পার্কটি এখনো পর্যন্ত আমার সবথেকে সুন্দর হিসেবে আরেকটি লেগেছে। মানে গুয়াহাটির মধ্যে কিন্তু সবথেকে নামকরা অ্যাকোল্যান্ড পার্ক, যার মধ্যে অজস্র রকমের রাইডস এবং অন্যান্য অনেক কিছু আছে। সেখানে লোকাল লোকের থেকে শোনা যায় বলিউডের একদমই পুরনো অভিনেতা ড্যানির নাকি তৈরি করা এই পার্কটি। আজকের দিনে সমস্ত রকম ঘোরাফেরা শেষ করে রাতে কিন্তু আমরা হোটেল ভাড়া ঠিক করে নিই। এই হোটেল ভাড়াটি প্রায় পড়েছিল দু হাজার টাকা। হোটেলের নাম ছিল জেডি হোটেল, কামাখ্যা মায়ের একেবারে কাছাকাছি। তিনটের মধ্যেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো মা কামাখ্যার দর্শন করতে। তাই পুজোর সমস্ত তথ্যের ভিডিও আসবে পরের ব্লগে।